কোনো তথ্য দিচ্ছেন না পলক, দায় নিচ্ছেন না কোনো কাজের। এদিকে বিবিসির প্রতিবেদন কোন স্ট্যাটাসে ভারতে রাখা হয়েছে শেখ হাসিনাকে? জানাবো অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাকে পূর্ণ সমর্থন করে জাতিসংঘ, বললেন গুতেরেস। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিলের রিটের শুনানি বৃহস্পতিবার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোনো তথ্য দিচ্ছেন না পলক, দায় নিচ্ছেন না কোনো কাজের। হত্যা মামলায় গ্রেফতারের পর এখন রিমান্ডে আছেন গণ অভ্যুত্থানে পতন হওয়া আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী দুই মন্ত্রী, প্রতিমন্ত্রী, এক উপদেষ্টা এবং সেনাবাহিনীর চাকরিচ্যুত এক কর্মকর্তা। তবে জিজ্ঞাসাবাদে তারা কেউ অভিযোগ স্বীকার করছেন না বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। সূত্র জানায়, পুলিশের জিজ্ঞাসাবাদে সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক কোনো তথ্য দিতে পারছেন না। প্রশ্ন করলেই মাথা নিচু করে কাঁদছেন। এমনকি ছয় বছর ধরে চালানো নিজের মন্ত্রণালয়ে কোনো কাজের দায় দায়িত্ব নিতেও অস্বীকার করে যাচ্ছেন। তিনি বলছেন, মন্ত্রণালয় চালালেও কোনো কিছুই তিনি একা করেননি। দুই হাজার আট সালে নাটোরের সিংড়া উপজেলা থেকে জুনায়েদ আহমেদ পলক প্রথমবার আওয়ামী লীগ সংসদ সদস্য নির্বাচিত হন। এলাকায় আওয়ামী লীগ নেতা ও ব্যবসায়ীদের কাছ থেকে টাকা ধার নিয়ে করেন নির্বাচন। নির্বাচনী হলফনামায় লেখেন, পনেরো শতক কৃষি জমি এবং ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা এবং ষাট হাজার টাকার আসবাবপত্র রয়েছে তার। এরপর তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী হয়ে আলাদিনের চেরাগ পেয়ে যান পলক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ছিলেন প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি উপদেষ্টা। তাই জয়ের সঙ্গে খুব ঘনিষ্ঠ হওয়ার সুযোগ পান পলক। সেই সুযোগে কাজে লাগিয়ে হয়ে ওঠেন স্বেচ্ছাচারী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত উনিশে জুলাই পল্টন এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যান রিকশা চালক কামাল মিয়া। এই ঘটনায় পল্টন থানায় হামলা হওয়া গ্রেফতার হন সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান। নিরাপত্তার কারণে তাদের ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে রাখা হয়। থানা পুলিশ হত্যা মামলার বিষয়ে খোঁজ খবর নিলেও সার্বিক বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছে ডিবির গুলশান বিভাগ। ডিবির দায়িত্বশীল কর্মকর্তারা বলছেন, হেফাজতে থাকা সবার জিজ্ঞাসাবাদ চলছে। অন্য আসামিদের মতোই তাদের একইভাবে থাকা ও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তবে জিজ্ঞাসাবাদের তুলনায় তাদের সবার স্বাস্থ্যের দিকেই বেশি নজর রাখা হচ্ছে। আগে থেকে ডিবি হেফাজতে রিমান্ডে রয়েছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, আলোচিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান, হকার শাহজাহান আলী হত্যা মামলায় ডিএমপি নিউ মার্কেট থানায় হওয়া মামলায় গ্রেফতার ও রিমান্ডে নেওয়া হয়েছে তাদের। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, আনিসুল হক জিজ্ঞাসাবাদে কোনো প্রশ্নেরই জবাব দেননি। আর হাজার হাজার কোটি টাকা উপার্জন ও বিদেশে পাচারের বিষয়ে সালমান এফ রহমান বলেছেন, তিনি একজন ব্যবসায়ী, ব্যবসার প্রয়োজনে দেশে ও দেশের বাইরে টাকা পয়সা লেনদেন করতে হয়েছে তার। সার্বিক বিষয় জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশ কমিশনার মাইনুল হাসান বলেন, গ্রেফতার হওয়া ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ চলছে, তবে এ বিষয়ে কিছুই বলার সময় হয়নি।
বিবিসির প্রতিবেদন, কোন স্ট্যাটাসে ভারতে রাখা হয়েছে শেখ হাসিনাকে? ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। Bangladesh বিমান বাহিনীর একটি বিমান শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করে। সেদিন সন্ধ্যায় ওই বিমান ঘাঁটিতে তাদের স্বাগত জানান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তার পরদিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেশের পার্লামেন্টে জানান, ভারত সরকারের কাছে শেখ হাসিনা সাময়িকভাবে এদেশে আসার অনুমোদন চেয়েছিল এবং তা মঞ্জুর হওয়ার পরেই তিনি ভারতের মাটিতে পা রেখেছেন। সেই থেকে শেখ হাসিনা এখনো পর্যন্ত ভারতে আছেন। যতদূর জানা যাচ্ছে, দিল্লির উপকণ্ঠে একটি আধা সামরিক বাহিনীর অতিথি নিবাস বা সেফ হাউসে দুই বোনকে একসঙ্গে রাখা হয়েছে। তবে এই মুহূর্তে তাদের ঠিকানা কি সেটা সরকারিভাবে কখনোই প্রকাশ করা হয়নি। শেখ হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন সে ব্যাপারে এখন পর্যন্ত ভারত সরকার সম্পূর্ণ নীরব রয়েছে। অর্থাৎ তিনি কোনো বিশেষ ভিসায় ভারতে অবস্থান করছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে ব্যাপারে আনুষ্ঠানিকভাবে ভারত সরকার আজ পর্যন্ত একটি শব্দ খরচ করেনি। এ কারণে প্রশ্ন উঠেছে, ভারতে এই মুহূর্তে তার অবস্থানে ইমিগ্রেশনগত বৈধতাটা ঠিক কি এবং সেই স্ট্যাটাসটা কতদিন পর্যন্ত বৈধ থাকতে পারে। দিল্লিতে সরকার শীর্ষ পর্যায়ে একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলে বিবিসি বাংলা এই প্রশ্নের যে জবাব পেয়েছে তা এরকম: Bangladesh এর প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার যে ডিপ্লোম্যাটিক অফিসিয়াল পাসপোর্ট ছিল তা এখনো বৈধ এবং সেই পাসপোর্টের শোভাতে তিনি অন্তত দেড় মাস কোনো ভিসা ছাড়াই অনায়াসে ভারতে অবস্থান করতে পারেন। ফলে যদি না এর মধ্যে সেই পাসপোর্ট রিকভার্ড বা প্রত্যাহত হয়, তাহলে এই সময়সীমার মধ্যে অন্তত ভারতে তার বর্তমান অবস্থান সম্পূর্ণ আইনসম্মত। ভারতের ক্ষেত্রে আলাদা করে কোনো ব্যবস্থা নেওয়ার প্রয়োজন নেই। ভারতীয় কর্মকর্তারা বলছেন, শেখ রেহানার ক্ষেত্রে অবশ্যই জটিলতাটুকু নেই, কারণ তিনি ব্রিটেন বা যুক্তরাজ্যের পাসপোর্টধারী। ফলে সাধারণ ভিসা অন অ্যারাইভেল রাখার পর ব্রিটিশ নাগরিকদের যে ভিসা মঞ্জুর, তিনি কার্যত যতদিন খুশি ভারতে থাকতে পারেন। শেখ হাসিনা ভারতের বর্তমানে অবস্থান ইমিগ্রেশন সংক্রান্ত বিষয়টিকে এই প্রতিবেদন ব্যাখ্যা করা হয়েছে। গত ষোলোই আগস্ট বিকেলে দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে ঠিক এই বিষয়টি নিয়ে মুখপাত্র রণধীর জয়সওয়ালকে নির্দিষ্ট প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। সেদিন তার কাছে জানতে চাওয়া হয়, প্রায় দুই সপ্তাহ হলো Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে অবতরণ করছেন, আপনি কি আমাদের বলতে পারেন তার এই অবস্থানের স্ট্যাটাস কি, অর্থাৎ তিনি কি নিয়মিত ভিসা এই দেশে আছেন, নাকি তিনি রাজনৈতিক আশ্রয় আবেদন করছেন, নাকি তাকে কোন ধরনের গৃহবন্দী বা অন্তরীণ অবস্থায় রাখা হয়েছে? প্রশ্নটা এই কারণেই করা যে আমরা নানা ধরনের পরস্পর বিরোধী সংকেত পাচ্ছি। তার কন্যা টুইট করেছে যে তিনি তার মার সঙ্গে দেখা করতে পারেননি, আবার এর পাশাপাশি আমেরিকা অবস্থানরত তার ছেলের মাধ্যমে শেখ হাসিনা বিবৃতিও জারি করেছে। ফলে শেখ হাসিনা ভারতে অবস্থানের প্রকৃত স্ট্যাটাস নিয়ে যে বিভ্রান্তি তৈরির অবকাশ হচ্ছে, তার বদলে তার বদলে ভালো হয় যদি পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের জানায় ঠিক কোন শর্তের অধীনে তিনি দেশ ছেড়েছেন। যে সাংবাদিক এই প্রশ্নটি করেছেন তিনি শেখ হাসিনাকে Bangladesh এর প্রধানমন্ত্রী বলে উল্লেখ করেছিলেন। মুখপাত্র তিনি মুখপাত্র কিন্তু তার জবাব দেওয়ার সময় প্রথমে স্পষ্ট করে দেন তিনি সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে কথা বলছেন। রণধীর জয়সওয়াল তখন বলেন, আমরা গত সপ্তাহে বিষয়টি নিয়ে ব্যাখ্যা করেছিলাম যে সাবেক প্রধানমন্ত্রী ভারতে আসার বিষয়টি অনুমোদন করা হয়েছিল খুব স্বল্প সময়ের নোটিশে। এই পরিস্থিতি ক্রমাগত পাল্টাচ্ছে। এই মুহূর্তে অন্তত তার পরিকল্পনা নিয়ে আমাদের নতুন করে কিছু জানানোর নেই, বলেন তিনি। ষোলোই আগস্ট মুখপাত্রের এই বক্তব্য ছিল ঠিক তার দশ দিন আগে পার্লামেন্ট করা পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বক্তব্যের হুবহু প্রতিদ্বন্দ্বী। সেদিন মি জয়শঙ্কর সভায় জানিয়েছিলেন, শেখ হাসিনা পাঁচই আগস্ট পদত্যাগের সিদ্ধান্ত নেওয়ার পর খুব অল্প সময়ে নোটিশে তখনকার মতো ভারতে আসার জন্য অনুমোদন চান। একই সঙ্গে ফ্লাইট ক্লিয়ারেন্স অনুমতিও চাওয়া হয় bangladesh কর্তৃপক্ষের তরফে। Bangladesh পরিস্থিতি বর্ণনা করার জন্য মি জয়শঙ্কর ইভলভিং বা পরিবর্তনশীল শব্দটি ব্যবহার করেছিলেন। ভারতের সরকারি অবস্থানে যে মাঝের এই কয়েকদিনে এতটুকু পরিবর্তন হয়নি তা এই ধরনের বক্তব্য থেকে স্পষ্ট। এরপরও মূল প্রশ্নটা থেকেই যাচ্ছে, তাহলে শেখ হাসিনা ভারতে এই মুহূর্তে ঠিক কিসের ভিত্তিতে আছেন? দিল্লিতে একাধিক শীর্ষস্থানীয় কর্মকর্তা আভাস দিয়েছেন, ভারতের শেখ হাসিনা এই মুহূর্তে অবস্থানের ভিত্তিটা হলো ভারত ও bangladesh এর মধ্যে স্বাক্ষরিত সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট। দুই দেশের শেখ হাসিনা নরেন্দ্র মোদী সরকারের মধ্যে ঢাকাতে এই সমঝোতা স্বাক্ষরিত হয়েছিল দু হাজার আঠারো সালের পনেরোই জুলাই। ভারতের পক্ষে ওই সমঝোতা পত্রে সই করেছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তৎকালীন বিশেষ সচিব ব্রজরাজ শর্মা, আর bangladesh এর পক্ষে স্বাক্ষরকারী ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা পরিষেবা বিভাগের তখনকার সচিব ফরিদউদ্দিন আহমেদ চৌধুরী। প্রাথমিকভাবে পাঁচ বছর মেয়াদী এই সমঝোতাটি তারপর নিয়মিত ব্যবধানে নবায়ন করার কথা, যা এবছরের গোড়ার দিকেও করা হয়েছে। ওই সমঝোতা পত্রের ধারাতেই পরিষ্কার উল্লেখ করা আছে, উভয় দেশের ডিপ্লোম্যাটিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের পঁয়তাল্লিশ দিনের মেয়াদে ভিসা ছাড়াই বসবাসের জন্য থাকতে দিতে দুই দেশ পারস্পরিকভাবে রাজি হয়েছে। অর্থাৎ কি না, এই সমঝোতা অনুযায়ী bangladesh এর ডিপ্লোম্যাটিক অফিসিয়াল পাসপোর্টধারীরা ভারতের ভিসা ছাড়াই পঁয়তাল্লিশ দিন থাকতে পারবেন। আবার অন্যদিকে ভারতের ওই বিশেষ ধরনের পাসপোর্টধারীরা bangladesh এর ঠিক একই সুবিধা পাবেন। প্রসঙ্গত, রাষ্ট্র বা সরকারের যে পদাধিকারীদের কূটনৈতিক বা সরকারি কোনো প্রয়োজন বিদেশে সফর করতে হয়, তাদেরই এই ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল বা সার্ভিস পাসপোর্ট ইস্যু করা থাকে। অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাকে পূর্ণ সমর্থন করে জাতিসংঘ, বললেন গুতেরেস। গতকাল সোমবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং চিঠিটি শেয়ার করে। চিঠিতে জাতিসংঘ প্রধান গণপ্রজাতন্ত্রী bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূসের দায়িত্ব গ্রহণের জন্য তাকে তার শুভেচ্ছা জানান। গুতেরেস বলেন, bangladesh এর শান্তি ফিরিয়ে আনা এবং সংসদ নির্বাচন আয়োজনের প্রচেষ্টাকে আমি স্বাগত জানাই। জাতিসংঘ প্রধান আরও বলেন, এই ক্রান্তিকালীন সময়ে সহিংসতার অবসান ঘটাতে, জবাবদিহিতা নিশ্চিত করতে, আইন শৃঙ্খলা পুনরুত্থান করতে এবং গণতান্ত্রিক নির্বাচনের পথ নির্ধারণে ডক্টর ইউনূসের নেতৃত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তিনি বলেন, আমি আশা করি যুবক ও নারীদের পাশাপাশি সংখ্যালঘু এবং আদিবাসী সম্প্রদায়ের কণ্ঠস্বর বিবেচনা নেওয়া সহ আপনার সরকার একটি অন্তর্ভুক্তিমূলক পন্থা গ্রহণ করবে। চিঠিতে গুতেরেস বলেছেন, তিনি সব নাগরিক এবং বিশেষ করে সংখ্যালঘুদের পূর্ণ সুরক্ষা নিশ্চিত করতে bangladesh এর অন্তর্বর্তী সরকারের উপর নির্ভর করছে। তিনি বলেন, রোহিঙ্গা শরণার্থীদের কল্যাণ নিশ্চিত করার জন্য আমি আপনাদের জোরালোভাবে আহ্বান জানাচ্ছি। বিশেষ করে মিয়ানমারের অবনতিশীল পরিস্থিতির পরিপ্রেক্ষিতে গুতেরেস বলেন, bangladesh তার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চান সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।